কোলাকুলি করবো ভাই।
হ্যাঁ।
ভাই। ওরে ভাই রে।
কে রে, তুই এত শুকে গেছু কে? কি হয়েছে রে তোর?
ভাই?
হ্যাঁ?
ভাই, সেটা কঠিন ব্যাপার আছে ভাই।
কি হয়েছে?
শ্যালে মুরগি।
আপনি হয়তো জানেন, আপনি জানেন ভাই, আপনি জানেন এটা।
কি হয়েছে? ক, ক।
শসার গাছও আছে ভাই।
হ্যাঁ, শসা লয়, এটা ক্ষীরার গাছ, ক্ষীরার গাছ, এটা ক্ষীরার গাছ।
হ্যাঁ।
আচ্ছা।
মিলে যাবে আবার।
ইয়া, সজীব, সজীব না, না তোর ভালো নাম?
মোহাম্মদ সজল হোসেন সোহান।
সজল হোসেন সোহান।
হোসেন সোহান। হ্যাঁ।
আচ্ছা, ক, তোর কি সমস্যা? ক তো, ক, তোর সমস্যা না শুনি, ক। বস।
সমস্যা অনেক ভাই।
তোলেন।
কি সমস্যা ক তো?
সমস্যা আমার অসুখ ভাই।
কি হয়েছে? কি অসুখ?
এই ভাই, আমার মেরুদণ্ডের সমস্যা ভাই।
কোন জায়গায়? এই পিঠে?
পিঠে, পিঠে, হ্যাঁ ভাই।
পিঠে?
হ্যাঁ ভাই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ইয়া, তে বাইরে থেকে চিকিৎসা মিকিৎসা করে না?
না ভাই, চিকিৎসা করে না ভাই। বহু কান্নাকাটি করতেছি ভাই।
চিকিৎসা করে না?
চিকিৎসা করে না। পান্তা ভাত আর কত খাবো ভাই?
পান্তা ভাত খালি খাওয়া?
হ্যাঁ, পান্তা ভাত তিন বেলায়, রাত্রেও পান্তা ভাত ভাই। ভাই, কি মা তো নাই।
সত্যি কথা কছ তো তুই?
সত্য কথা ভাই, কালকে খাইছি ভাই।
ওই দেখ, ওই দেখ, ভিডিও করছে কিন্তু, ভিডিওটা ভিডিও কিন্তু দেখাবেন কিন্তু।
ভাই। দেখাক ভাই, দেখাক।
হ্যাঁ?
দেখাক ভাই, দেখাক, মা তো আর বেঁচে নাই। ছোট ভাই রান্না করে যায়, ছোট ভাইয়ের আর কি দোষ দিব?
চাচি মারা গেছে, হ্যাঁ?
মারা তো গেছে, আপনি জানেন না ভাই?
না, জানি না তো ভাই।
কতদিন হয়ে গেল ভাই, বছর কি বের করলাম ভাই।
কিভাবে?
ছোট ভাই, ছোট ভাই বছর কি বের করছে?
কিভাবে
ছোট ভাই কাজ কাম করে, অসুখে বৃত্তান্তে ভুল চিকিৎসায়, ভুল চিকিৎসায় মারা গেছে। এটা আমার
আচ্ছা, প্রিয় দর্শক, আসলে আমি বাড়িতে থাকি না, এটা আমার পাড়াপড়শি চাচাতো ভাই, খুব আদরের ভাই।
ভাই।
তো হঠাৎ করে তার একটা মেরুদণ্ডের যে সমস্যা হয়েছে, হওয়ার পরে তার বউ তাকে ছাড়ে চলে যায়। যাওয়ার পরে তার কিছুদিন বাদে তার মা মারা যায়। তার মা মারা যায়, মারা যাওয়ার পরে আছে।
একেবারে সত্য কথা ভাই।
মারা যাওয়ার পরে সে হতভম্ব হয়ে যায়, হতভম্ব। সে ভালো কাজ কাম করতো, মিলে কাজ কাম করতো, কিন্তু এখন বর্তমানে সে তার এই যে পরিস্থিতিটা বিশাল একটা খারাপ।
ভাই।
তা এখন তোর বাপ কি বিয়ে করছে?
না, বাবা বিয়ে শাদী করেনি।
করবে এরকম চিন্তা ভাবনা হ্যাঁ?
হ্যাঁ, করবে, দিলেই করবে। দিলেই করবে, দিয়ার সাথে সাথে। খালি হুকুম পাচ্ছে না, আমার দ্বারাই তো বিয়ে হবে না।
হ্যাঁ?
আমার ছাড়া বিয়ে হবে না। আমার বড় বোনের বিয়েও আমি দিছি। আমি তিন ভাই বোনকেই আমি মানুষ করছি। তিনজন ভাই বোনকেই আমি মানুষ করছি। নিজে না খাই রে, নিজে না খাই, ডিম, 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 ডিম অর্ধেক করে ভেঙে খেয়েছি আমি আর সাগর ভাই। আর আমার বোন হচ্ছে, বড় বোন হচ্ছে চুরি করে খেয়ে ফেলতো। আমি তো কিছুই পাইনি। আমি কোথায় মিষ্টি পাবো, কোথায় গুড় পাবো, কোথায় চিনি পাবো, কোথায় লবণ পাবো, কোথায় ঝাল পাবো, কোথায় পেস্ট পাবো, কোথায় তয় তরকারি পাবো, সব কিছুর দায়িত্ব আমার। কোথায় আমি ধান চাল কোথায় পাবো? মার আমি যাই নানার বাড়ির থেকে, নানার 160 বিঘা জমি, নানার বাড়ি থেকে নিয়ে আসি, নিয়ে আসি।
আচ্ছা, আর খাই। এখানে ভালো একটা পয়েন্টের কথা বলছে প্রিয় দর্শক। ওর যে নানার বাড়ি প্রায় 160 থেকে 70 বিঘা জমি।
হ্যাঁ, আচ্ছা, নানির 9 বিঘা।
নানি।
নানির 9 বিঘা। আর তোর মামা, তারপরে তোর যে খালারা, এরা মোট কয়জন?
মোট হচ্ছে 13 জন, 7 6 13 জন।
7 6 13 জন, 160 থেকে 70 বিঘা। আচ্ছা, এই জমিগুলো সবগুলো কি তোরা নিয়ে চলে আসিস?
না, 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 সবগুলো আনতে পারিনি।
হ্যাঁ?
আমার বাপ মূর্খ বিধায়। মূর্খ, মূর্খ, মূর্খ কি বলে? নিজের নামটা ভালো করে লিখতে পারে না। আমি ওর নাম লেখা শিখাইছি, আমি আমার বাবার নাম লেখা শিখাইছি, আমি এইভাবে নাম লেখা শিখাইছি জি, এইভাবে লিখতে হয়, তাও নাম লিখতে পারে না, আজও ভালো করে নাম লিখতে পারবে না।
প্রিয় দর্শক, একটু হয়তো না, একটু হয়তো সেন্সের সমস্যা হয়েছে বিধায় হয়তো একটু বেশি কথা বলতেছে।
অভিনয় না ভাই। ভাই
তবে বাস্তব যেটা, আসলে মা না থাকলে, পৃথিবীতে যদি মা না থাকে, এর মতো আসলে কষ্ট কোথাও হইতে পারে না। এই যে মা ছিল, অনেক ভালো ছিল, তো মা চলে যাওয়ার পরে একটা প্রায় পাগলই অবস্থা।
10 মাস গর্ভে ধরে।
তো যাই হোক, এখন দাঁড়া, একটু দাঁড়া। আমরা এখন কি করলে তোর ভালো হবে বলতো?
চিকিৎসা করলে ভাই।
চিকিৎসা করলে ভালো হবে। তো কালকে একটু হাসপাতালে নিয়ে যাই, চল। যাবি?
ভাই, আমি এক্ষুনি বললে, এক্ষুনি বললে আমি যেতে রাজি আছি।
তো যাই হোক, সবাই সজলের জন্য দোয়া করবেন। সজল আসলে মেন্টালি একটু হয়তো সমস্যা হইতে পারে বা মানসিক একটু সমস্যা হইতে পারে। তো এদেরকে সবাই একটু ভালোবাসুন, কেউ ঘৃণার চোখে দেখেন না। ঘৃণার চোখে দেখলে হয়তো তারা আরো হয়তো উত্তেজিত হবে বা খারাপ হবে। তাদেরকে ভালোবাসা দিয়ে আগলে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।